শরীয়তপুরের জাজিরায় হত্যা মামলার আসামির বস্তাবন্দি মরদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে। পূর্ব শত্রুতা ও মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বের জেরে বিএনপি নেতা হত্যার দুদিন পর উদ্ধার হয় আলমাসের মরদেহ। এই ঘটনার পর গ্রেফতার আতঙ্কে অনেকটা পুরুষশূন্য এলাকা। ঘটনার সাথে জড়িতদের ধরতে কাজ করছে পুলিশ।
জাজিরার উমরদি মাতবরকান্দি এলাকায় মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বের জেরে মঙ্গলবার রাতে বিএনপি নেতা খবির সর্দারকে হত্যার অভিযোগ ওঠে। এই ঘটনার পর থেকেই খোঁজ মিলছিল না হত্যাকাণ্ডে অভিযুক্ত আলমাস সর্দারের। দুদিন পর বৃহস্পতিবার রাতে উদ্ধার হয় তার মরদেহ। স্বজনরা জানান, তাদের ধারণা ছিল আত্মগোপনে আছে আলমাস, কিন্তু এলাকার পরিত্যক্ত একটি বাড়ির পাশ থেকে পচা গন্ধ বের হলে মাটি খুঁড়ে বস্তাবন্দি মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। পরে স্বজনরা পরিচয় শনাক্ত করেন।
অগো এত কঠিন শ্বাসটা আমার সামনে আপনি হাত ভাঙবো, পা ভাঙবো, বস্তায় ভরবো, পানিতে হালাইবো, রিমান্ড দিব, ফাঁসি দিব।
খবির সর্দার যখন মারা গেছে তখন হসপিটালে তার নিচে মতন আমরা যাই দেখছি হসপিটাল লাশ। তারপর থেকে শুনছিলাম যে আলমাস নিখোঁজ, কিন্তু ও মারা গেছে কিনা এটা কেউ জানে না।
দুদিনের ব্যবধানে এলাকায় হত্যাকাণ্ডের ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক। গ্রেফতার ভয়ে এলাকা ছাড়া অনেকে।
গতকালকে একটা গুঞ্জন ওঠে যে পুকুরে আবার আরেকটি লাশ ভেসে উঠেছে। তো আমরা সেই তথ্য সংগ্রহের জন্যই এখানে আসি। আসার পর পরবর্তীতে দেখি গিয়ে পুলিশ প্রশাসন আসে আমাদের সাথে। তারপর আমরা এসে দেখি একটা জুতা পাওয়া গেছে এবং ওই আলমাস, যে আলমাসের স্বজনরা দাবি করতেছে এটা আলমাসের জুতা।
গতকালকে এশারের পরে শুনলাম যে আলমাসের লাশের সন্ধান পাওয়া গেছে। কোথায়? যে পুকুরে সামনে মারামারি হয়েছে ওই পুকুরের অপর পাশে পশ্চিম সাইডে একটা ঘর বাড়ি, ওই বাড়ির পিছনে তার লাশ পাওয়া গেছে মাটির তলে।
খবির হত্যার পর আলমাস সহ 18 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতদের আসামি করে মামলা হয়। পুলিশ বলছে দুটি ঘটনার তদন্ত চলছে।
লাশটা আমাদের ডিকম্পোজ থেকে মনে হয়েছে যে লাশটা পুকুরের ভিতরে ছিল, কেউ অথবা তাকে নিয়ে ওখানে মাটি চাপা দিয়ে রেখেছে এবং কে বা কারা করছে এ ব্যাপারে আমাদের তদন্ত অব্যাহত আছে। আমরা তদন্ত সাপেক্ষে এটা শনাক্ত করতে সক্ষম হব।
নিহত আলমাস বিদেশ যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। কখনো রাজধানীতে, কখনো এলাকায় থাকতেন তিনি। SM Shakil, Jamuna news, Shariatpur.